নমস্কার বন্ধুরা, Opurbo swad চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে শেয়ার করব
খুবই সহজ পদ্ধতিতে সর্ষে ইলিশ রান্না।
প্রথমে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর তার মধ্যে হলুদ আর লবণ ছিটিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি 1 চামচ সর্ষের তেল ব্যবহার করেছি।
সর্ষের তেলটাও খুব ভালোভাবে মাখিয়ে নেব। সর্ষের তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি একটি সরিষার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি 5 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত আর 2 চামচ হলুদ সর্ষে ব্যবহার করেছি। সর্ষের মধ্যে তিতো ভাব দূর করার জন্য দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। মিক্সিতে দিয়ে প্রথমে একটি শুকনো পেস্ট তৈরি করে নেব। 1 কাপ জল ব্যবহার করে পেস্ট তৈরি করে নেব। পেস্টটি তৈরি করা হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে সবটাই ছেঁকে নেব। এখানে সর্ষেটা ছেঁকে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে ওর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এই রান্নাটি করতে আমি এখানে শুধুমাত্র হলুদটাই ব্যবহার করেছি। এই কাজটি কিন্তু লো ফ্লেমে করতে হবে, যতক্ষণ না হলুদটার গন্ধটা চলে যায়। এরপর এখানে আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটি ফুটে আসার জন্য অপেক্ষা করব।
হলুদটা দেওয়া মাত্রই দেখুন সর্ষের মধ্যে কত সুন্দর কালার এসেছে।
সর্ষেটা ফুটে আসলেই মাছগুলো একে একে দিয়ে দিব। এরপর একটি চামচের সাহায্যে মশলাগুলোকে উপরে উপরেও ছড়িয়ে নেব। এরপর ঢাকনা চেপে প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে মাছটি রান্না করে নেব। 4 মিনিট পর ঢাকনা খুলে মাছগুলো একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব। মাছগুলো সব উল্টে নিয়ে ওর ওপরে 4টি কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিব। এবার ঢাকনা লাগিয়ে আরও 4 মিনিট রান্না করে নেব। এই সমস্তটাই আমি মিডিয়াম ফ্লেমে করে নিয়েছি। আবারও 4 মিনিট পরে ঢাকনাটা খুলে জল দিয়ে দিয়েছি। এখন দুই হাতে করে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন একটা সুন্দর ফ্লেভার আনার জন্য কিছুটা পরিমাণ চিনি ছিটিয়ে দিয়েছি। এবার ঢাকনা লাগিয়ে প্রায় 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে, আর এর সাথে আমাদের সর্ষে ইলিশও রেডি। এইভাবে একবার সর্ষে ইলিশ বানিয়ে দেখবেন, বাড়ির সকলেই খুব পছন্দ করবে খেতে। আর আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।